হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা নতুন আইটেম নিয়ে এসেছি। আইটেমটার নাম হচ্ছে চিকেন ফ্রাই কারি। এবার চিকেন ফ্রাইটা কিভাবে করা হয়েছে, কি কি দেওয়া হয়েছে একটু দেখে নিন। চিকেনটাকে প্রথমে টক দই দিয়ে মেখে রাখা হয়েছিল। টক দই দিয়ে কিছুক্ষণ মেখে রাখা হয়েছে। এবার দেখুন, রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার এটা পেস্ট করে রাখা হয়েছে। এবার চিকেনটাকে যে দই দিয়ে মাখা হয়েছে সেটার ভিতরে এবার ওই পেস্টটাকে দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু ভালো করে মাখিয়ে নিয়ে এবার দেওয়া হলো এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে একটুখানি সময় রেখে দিতে হবে। এবার কড়াইতে তেল দেওয়া হলো। এবার এক পিস এক পিস করে গেলেই সব ভেজে নিতে হবে। এবার পুরো চিকেনটাই ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু খুব শর্টকাট রান্না এবং টেস্টিও হয়। দেখুন, এবার এটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার দেওয়া হচ্ছে দুধ। ওটা প্রথমে দই দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এবার এটা দেওয়া হলো দুধ। এবার সামান্য একটু মানে গ্রেভির জন্য জল দেওয়া হলো। এবার কিছুক্ষণ এটা ফুটিয়ে নিতে হবে। আর নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার একটু ধনে পাতা দেওয়া হলো ওপর দিয়ে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার সব কড়াই থেকে তুলে নেওয়া হচ্ছে।
এটা খুব একটা অসাধারণ ডিশ, পুরোপুরি রেডি। এটা আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এটা আপনাদের যদি ভালো লাগে বানিয়ে খেয়ে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন।